সম্প্রতি ইরান সমর্থিত হিজবুল্লাহর টানা মিসাইল হামলায় জর্জরিত হয়ে পড়েছে ইসরায়েল। সীমান্তবর্তী অঞ্চলগুলোতে প্রতিদিন আতঙ্ক ছড়িয়ে পড়ছে। সাধারণ মানুষ প্রতিটি মুহূর্ত কাটাচ্ছে বোমা আশ্রয়কেন্দ্রে। সাইরেন বাজলেই ছুটছে নিরাপদ আশ্রয়ে। অনেক পরিবার বাধ্য হচ্ছে দেশ ছাড়তে। নিজেদের ঘরবাড়ি, ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ সবকিছু ছেড়ে অজানার পথে পাড়ি দিচ্ছে তারা। যুদ্ধের চাপ শুধু সীমান্তে নয়, ছড়িয়ে পড়েছে রাজধানীসহ অভ্যন্তরীণ জনজীবনেও। প্রশ্ন একটাই, এই সংকট কবে থামবে? ইসরায়েল ইরান সংঘর্ষের আগুনে এখন পুড়ছে সাধারণ মানুষ। কে দেবে তাদের নিরাপত্তার নিশ্চয়তা? পুরো ভিডিওতে আমি রোমানা আছি আপনাদের সাথে প্রাচীনছায়াজালের আজকের পর্বে। মধ্যপ্রাচ্যের আকাশে আবারও ধোঁয়া, আগুন আর আতঙ্কের ছায়া। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা, ইরানের প্রত্যক্ষ সহায়তা, গাজা ও লেবানন থেকে আসা রকেট সব মিলিয়ে ইসরায়েল আজ যেন এক অদৃশ্য ঘেরাটোপে বন্দী। রাস্তায় সাইরেন বাজে, শিশুরা আতঙ্কে মায়ের আঁচলে লুকায়, আর প্রতিদিন নতুন করে ভেসে আসে বিস্ফোরণের শব্দ। এই Documentary তে আমরা দেখব কিভাবে একের পর এক মিসাইল ইসরায়েলকে কাঁপিয়ে দিচ্ছে, সেনারা কেমন করে যুদ্ধ আর পরিবারের মধ্যে আটকে পড়ছে, আর সাধারণ মানুষ কেমন করে বাঁচতে চাইছে এই ধ্বংসযজ্ঞের মাঝখানে। হুথিদের ছায়াযুদ্ধ। দুই হাজার পঁচিশ সালের বসন্ত, ইয়েমেনের রাজধানী সানা থেকে হাজার কিলোমিটার দূরে থাকা এক বিদ্রোহী ঘাঁটি থেকে ছোড়া হল প্যালেস্টাইন টু নামের হাইপারসনিক মিসাইল। লক্ষ্য বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর। মিসাইলটি যখন ভূমধ্যসাগরের আকাশ পেরিয়ে টেল আভিভের দিকে ধেয়ে আসছিল, তখন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটিকে আটকায়। কিন্তু কয়েকটি আঘাত মিস হয়ে গিয়ে রানওয়ের কাছে বিস্ফোরিত হয়। আহত হয় আটজন, বন্ধ হয়ে যায় আকাশপথে চলাচল। হুথিরা ঘোষণা দেয়, আমরা থামব না যতক্ষণ না ইসরায়েল ভেঙে পড়ছে। এই ঘোষণার পর থেকে প্রতিদিন, কখনো দিনে কখনো গভীর রাতে ইয়েমেন থেকে আসতে থাকে নতুন নতুন ড্রোন ও মিসাইল। প্রতিবারই আতঙ্ক ছড়িয়ে পড়ে, প্রতিবারই মানুষ দৌড় দেয় বাংকারে। ইরানের খোলা হুমকি। কিন্তু শুধু হুথিরাই নয়, এর পেছনে আরও বড় শক্তি ছিল ইরান। পনেরো জুন দুই হাজার পঁচিশ রাতের অন্ধকারে আকাশ হঠাৎ আলোকিত হয়ে ওঠে। তেহরান থেকে ছোড়া ব্যালিস্টিক মিসাইল একসাথে আঘাত হানে ইসরায়েলের বিভিন্ন শহরে। বাত জাম, হাইফা, এমনকি রাজধানীর উপকণ্ঠেও বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলি সরকার দ্রুত জরুরি বৈঠক ডাকে, কিন্তু সাধারণ মানুষের প্রশ্ন ছিল অন্য, আর কতদিন আমরা শুধু পালিয়ে বেড়াব? উত্তরের আগুন, লেবানন, মার্চ দুই হাজার পঁচিশ। দক্ষিণ সীমান্ত লেবানন। হিজবুল্লার ঘাঁটি থেকে একের পর এক রকেট ছোড়া হয় ইসরায়েলের দিকে। সীমান্তবর্তী গ্রামগুলো আগুনে জ্বলতে থাকে। টানা কয়েক ঘণ্টা ধরে বাজতে থাকে সাইরেন। একজন বৃদ্ধ কৃষক কেঁদে বলেন, আমার জীবন কেটে গেল সীমান্তে যুদ্ধ শুনে শুনে, এখন নাতিরাও একই ভাগ্য বয়ে বেড়াচ্ছে।
গাজার অন্তহীন রকেট। গাজার ভেতর থেকেও থামেনি হামাসের রকেট। আসকলন শহর দক্ষিণ ইসরায়েলের ঘরবাড়ি প্রতিদিনই আক্রমণের শিকার হয়। যদিও ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা অনেক রকেটকে প্রতিহত করে, কিন্তু সবকিছু থামানো সম্ভব হয় না। কোথাও না কোথাও বিস্ফোরণের শব্দ, ভাঙা কাঁচ আর শিশুদের চিৎকার শোনা যায়। সৈনিকদের অসমাপ্ত ছুটি। এই যুদ্ধে সবচেয়ে বড় মূল্য দিচ্ছে সাধারণ সৈনিকরা। অনেকেই মাসের পর মাস ফ্রন্ট লাইনে কাটায়। কারো হাতে কেবল কয়েকদিনের ছুটি আসে, কিন্তু সেই ছুটিও শান্তি আনে না। তেল আবিবের উপকণ্ঠে লিওর নামের এক তরুণ সৈনিক ছুটিতে বাড়ি ফেরে। তার মা সেদিন রান্না করেছিলেন প্রিয় খাবার চিকেন স্যুপ। কিন্তু রাত নামতেই সাইরেন বাজে। হুতিদের মিসাইল আকাশে ভেসে আসে। আশ্রয়কেন্দ্রে যাওয়ার পথে হঠাৎ এক বিস্ফোরণ। লিওর আর বাড়ি ফেরা হল না। লিওরের মা কেঁদে বলেন, আমি ভেবেছিলাম যুদ্ধ শেষে ছেলেটা আমার কোলে ফিরবে, কিন্তু সে আর ফিরল না। এমন ঘটনা শত শত পরিবারের জীবনে ঘটছে প্রতিদিন। সৈনিকরা শুধু সীমান্তে নয়, ছুটিতে গেলেও মৃত্যু ছায়া তাড়া করে বেড়াচ্ছে। এক দেশ হাজার ভয়। ইসরায়েল আজ এক দ্বিবিভক্ত দেশ। একদিকে শক্তিশালী সেনাবাহিনী, উন্নত প্রযুক্তি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, অন্যদিকে সাধারণ মানুষের আতঙ্ক, শিশুর কান্না, মায়ের বেদনা। প্রতিদিনের খবরের কাগজে ছাপা হচ্ছে আবার রকেট হামলা, আবার সাইরেন, আবার হতাহত। কিন্তু এর বাইরে আছে অদৃশ্য এক মানসিক চাপ। মানুষের মনে প্রশ্ন, এই যুদ্ধ কবে শেষ হবে? হুথিদের মিসাইল, ইরানের আগ্রাসন, লেবাননের রকেট, গাজার অন্তহীন আক্রমণ, সব মিলিয়ে ইসরায়েল আজও যুদ্ধের আগুনে জ্বলছে। কেউ জানে না আগামীকাল সকালে ঘুম থেকে উঠে আবার কতগুলো সাইরেন শুনতে হবে আর কত পরিবারকে শোক বয়ে বেড়াতে হবে। একই আকাশের নিচে শিশুরা আজও আঁকছে আগুনের ছবি, সৈনিকরা আজও ঘুমাচ্ছে মৃত্যুর ভয়ে, আর মায়েরা প্রার্থনা করছে। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।